সবথেকে বড় ব্যাপার হচ্ছে আজকে একটা ঐতিহাসিক মঞ্চ যেখানে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হচ্ছে। তো এরকম ধরনের অনুষ্ঠান সনাতনীদের উদ্বুদ্ধ করার জন্যই এরকম ধরনের অনুষ্ঠান, এবং এতে হিন্দু ঐক্য এবং হিন্দু একতা তৈরি হয়, তার জন্যই আমার মনে হয় এরকম ধরনের কার্যক্রম আরও বেশি করা উচিত।
আপনি কতটা আশাবাদী আগামী দিনের জন্য, যেখানে হিন্দুরা একসাথে সমস্ত কিছুতে এগিয়ে যাবে এবং নিজেদের অস্তিত্বের জন্য লড়াই করবে?
না, হিন্দুরা তো একজোট হয়েছেই, হিন্দুরা তো একজোট হয়েছেই, এবং আজকে যা পরিস্থিতি আমাদের পাশাপাশি ধরুন দেশ বাংলাদেশ বলুন বা আমাদের রাজ্যের যা পরিস্থিতি আছে, তাতে সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় একদম উচিত যে হিন্দু প্রত্যেক সনাতনীকে একত্রিত হওয়ার সময় আমাদের হয়ে গেছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে গীতা পাঠ ঘরে ঘরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে গীতা পাঠ ঘরে ঘরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে গীতা পাঠ ঘরে ঘরে।
কি বলবেন?
আমি শ্রী প্রকাশ চৈতন্য মহারাজ, রামকৃষ্ণ সারদা আশ্রম। আমরা প্রথম সনাতন সংস্কৃতি সংসদের তরফ থেকে সমস্ত সাধু সন্ত নিয়ে পাঁচ হাজার কণ্ঠে প্রথম গীতা পাঠ শুরু করেছিলাম মায়াপুর ইস্কনে, এবং দ্বিতীয়বার আমরা গীতা পাঠ করেছিলাম ব্রিগেডে পঞ্চাশ হাজার কণ্ঠে, এবং তৃতীয়বার আমরা লক্ষ কণ্ঠে, নাম যে লক্ষ কণ্ঠে গীতা পাঠ। ভগবান শ্রীকৃষ্ণ যে পৃথিবীর শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ গীতা, সেই গীতা ত্যাগ, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলছেন গীতা গীতা করতে করতেই ত্যাগ ত্যাগ আসবে, ত্যাগই গীতা, মানে সমস্ত জাগতিক বস্তু ত্যাগ করে তুমি আধ্যাত্মিক ধর্মে উন্নীত হও। সেই গীতা হচ্ছে শান্তির বাণী। আজকে এই যে বছরে আমরা সাড়ে এই পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, তার মধ্যে দু থেকে তিন হাজার সাধু সন্ত আছে, সারা ভারতবর্ষ থেকে মুনি ঋষি মহাত্মাগণ এসছেন, আপনারা জানেন। এবং আজকে যে আমরা পটভূমিতে দাঁড়িয়ে রয়েছে ব্রিগেড ময়দান, এতদিন আমরা দেখেছেন রাজনৈতিক সভা, পৃথিবীর ইতিহাসে এই প্রথম ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, যেটা গিনিস ওয়ার্ল্ড রেকর্ড, সারা পৃথিবীতে আর কোথাও হয়নি এই একসাথে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। এবং আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি রাষ্ট্র রাশিয়ার রাষ্ট্রপতিকেও তিনি গীতা উপহার স্বরূপ দিয়েছেন। আজকে গীতা সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রচারিত হচ্ছে। আজকে আপনি যদি মুসলিম দেশগুলো দেখেন, দুবাই, কাতার, সৌদি আরব, সমস্ত দেশে পাঠ্যপুস্তকে গীতা চালু হয়ে যাচ্ছে। আপনি আমেরিকার প্রেসিডেন্ট, সেও গীতা পাঠ শুরু করছে, শিব পূজা করছে, ফ্রান্সের প্রেসিডেন্ট, এরকম বিভিন্ন সারা বিশ্বে। আজকে এই গীতা একমাত্র পৃথিবী শান্তি যদি রক্ষা করতে হয়, গীতাই শ্রেষ্ঠ পুস্তক। স্বামীজি যখন সেই পরাধীন ভারতবর্ষে আমেরিকা গেছিলেন ধর্ম সভায় যোগ দিতে, সর্বধর্ম সম্মেলন শিকাগো শহরে, তখন হিন্দু ধর্মকে অপমান করবার জন্য গীতাকে সবার নিচে রেখেছিলেন, সমস্ত ধর্মগ্রন্থের নিচে গীতা।
মহারাজ, সবাইকে দেখে আপনি কতটা উৎসাহিত?
আমরা খুবই উৎসাহিত। আমরা এই যে পাঁচ হাজার কণ্ঠ থেকে শুরু করেছিলাম, আজকে পাঁচ লক্ষ কণ্ঠ, এবং আমরা আগামী দিনে দশ লক্ষ কণ্ঠে গীতা পাঠ করব এবং গোটা পশ্চিমবঙ্গ জুড়ে একশো আটটা গীতা রথ বের করব। একদম পাড়া থেকে গ্রাম, গ্রাম থেকে নগর, নগর থেকে শহর আমরা গীতার প্রচার করে করে বেড়াবো।
আমাদের চাই নির্ভীকতা, যে যত বেশি নির্ভর সেই তত বেশি নির্ভয়। এই নির্ভয়তা জানাবার জন্য নতুন করে হবে।
মহাদেব।
কতটা খুশি আজকে এখানে লাখো লাখো এখানে সনাতনী হিন্দু এখানে একসাথে হয়েছে এবং হিন্দু ঐক্যের বার্তা সারা বিশ্ব জুড়ে যাচ্ছে, কি বলবেন?
এটা একদম প্রত্যাশিতই ছিল এবং পাঁচ লাখ লোকের আমাদের যে লক্ষ্যমাত্রা ছিল তার থেকে অনেক বেশি। হয়তো দেখা যাবে যদি কাউন্টিং আমরা করতে পারতাম তাহলে হয়তো দশ বারো লাখের ওপর লোক হয়ে গেছে। আর স্বাভাবিকভাবেই সত্য সনাতন, অতএব সনাতন ধর্মের যেখানে এই মহা আয়োজন, সেখানে মানুষ আসবেন, স্বতঃস্ফূর্তভাবে সাড়া দেবেন, তা বলাই বাহুল্য।
আজকে কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে হিন্দুরা কিন্তু অত্যাচারিত হচ্ছে এবং দেশের মধ্যে, সেখানে দাঁড়িয়ে হিন্দুদের এক হওয়া কতটা জরুরি, কতটা দরকার?
হিন্দুরা একই আছেন, হিন্দুদের মধ্যে কোনো বিভেদ নেই, না উঁচু না নিচু, হিন্দুরা সর্বত্র একই আছেন। হিন্দুদের বিরুদ্ধে যারা বিধর্মী, যারা জেহাদি, তারা একটা অপপ্রচার চালাচ্ছেন, চালিয়ে আমাদেরকে বিপর্যস্ত বা কিছুটা বলতে পারেন বিধ্বস্ত করতে চাইছেন। এছাড়া আর কিছু না, হিন্দুদের ঐক্য একদম বজায় আছে।